বায়েজিদ বোস্তামি কি বলছে? এ বেকুবের দল, আঁর যে আমল আছে, আখলাক আছে, আঁর কথা আল্লাহ হুনে, তোর কথা হুনতো ন। তোরা যদি আল্লাহ কস, হানি ডুবি যাবি, কিন্তু আঁই আল্লাহর চেইন ধরছি, তোরা আঁর চেইন ধর। তাহলে আঁর চেইন ধরলে আঁর বগির লগে, আঁর ইঞ্জিনের লগে তোকে চেইন যেমন আটকি যাইবো, এই জন্য আঁই যদি না ডুবি, তোরা ডুব। আপনারা দেখেন, ওই যে জাহাজ আছে না, জাহাজ, জাহাজের পাশে পাশে কিছু আছে আপনার ডিঙ্গি কয়, ডিঙ্গি আছে নি? ডিঙ্গির মধ্যে কি ইঞ্জিন নাই? ডিঙ্গিতে ইঞ্জিন আছে নি? ডিঙ্গিতে ইঞ্জিন নাই, জাহাজও ইঞ্জিন আছে, মানে লঞ্চে ইঞ্জিন আছে। এখন দেখা যায় জাহাজও যায়, লঞ্চে ডিঙ্গি এটা হিসিসে যায়নি? যায়, কেনে যায়? ওই যে জাহাজের লগে ও ডিঙ্গি এটারে তারা রশি দিয়ে বাঁধি দিছে। এই জন্য জাহাজ যদি বোলা হুঁচে, ডিঙ্গি এটাও ওরে কন না, ইঞ্জিন ছাড়া ডিঙ্গিটা, নৌকা এটাও বোলা হুঁচতেছে বাঁধি দেওয়ার কারণে। আর যদি ওই জাহাজের লগে ইঞ্জিন, মানে আপনার এই ডিঙ্গি এটা ইঞ্জিন ছাড়া টেম্পু এটা যদি বাঁধি না দিত, তাহলে জাহাজ চলে যেত, কিন্তু ডিঙ্গি এটা যাইতো? সম্ভব হইতো? কখনো না। কিন্তু ওটা হলো বাঁধি দেয় নে। এখন জাহাজের মধ্যে ইঞ্জিন আছে, চলে গেছে, এটা লগে বাঁধি দিয়েছে, চলে গেছে। বায়েজিদ কয়, আঁর লগে আল্লাহর লগে যে connection, direct relation to God, 24 hours, 24টা ঘন্টা আল্লাহর সাথে আমার সাথে যোগাযোগ, যার কারণে আঁই যিয়ান কইম আল্লাহ ইয়ান হুনবো, তোরা বেকুব অকল যিয়ান কবি ইয়ান হুনতো না, নদী তো পাড়ি দিতেই হবে। এই জন্য আঁই আল্লাহর রশি ধরছি, তোরা আঁর রশি ধর, এক টানে আমাদেরকে সাগর পার করে দিবে। জোরে বলেন সুবহান। রসুল যেহেতু তরিকতের কাম করছে, কে করছে? রসুল করেছেন, সেই জন্য আমরা সে তরিকায় গ্রহণ করেছি। সুতরাং এই তরিকা গ্রহণ করার পরে যদি আমি শরীয়ত নিয়ে বসেই থাকি, তাহলে আপনার আমার কোনো লাভ, কাম কুছ নেহি হো গয়া, এক পয়সা মূল্য আমাদের তরিকা গ্রহণ করার হবে না, স্বাদও আমরা গ্রহণ করতে পারবো না। কারণ তরিকাটার স্বাদ আছে, আসেনি? ওই স্বাদ আছে কিনা বলেন? তরিকাটার স্বাদ আছে, স্বাদটা সবাই আস্বাদন করতে পারে না, কপালে জোটে না। এই তরিকার স্বাদ যে আস্বাদন করতে পেরেছে, সেই তার জীবনকে তরিকতের প্রতি উৎসর্গ করা তার জন্য সম্ভব হয়েছে, ঠিক কিনা? পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন, তরিকত তার সাথে সাথে আছেই। আর যদি তরিকতের স্বাদ পেলেন না, দরবারের ভিতরে থাকিয়েও আপনি দরবারের বিরুদ্ধে কথা বলবেন, দরবারের ভিতরে থাকিয়াও দরবারের বিরুদ্ধে কথা বলবেন, কারণ তরিকতের স্বাদ আপনি গ্রহণ করতে পারেননি, এটা আপনার কারণে। হাজী সাহেব ভালো আছেন? এটা আপনার কারণে। সুতরাং এই জন্য তরিকতের স্বাদকে আগে আস্বাদন করতে হবে, তরিকতের স্বাদকে আগে গণদন করতে হবে। কারণ আপনার হৃদয়ের ভিতরে যদি তরিকা ঢুকে যায়, হৃদয়ের ভিতরে তরিকার প্রেম ঢুকে গেছে, আপনি পৃথিবীর যেই প্রান্তে থাকবেন, হাঁটি হাঁটি পাও পাও করে তরিকতকে আপনি স্বাগতম, ওয়েলকাম জানাবেন। এই জন্য কয় কি, जिसको तू अपना ये समझो, वो फिसरा कत्तालो है, जिसमें तू अपना ये समझो, वो सिरा कत्तालो है, बेवफा दुनिया को जानो, बेवफा এর মানো है। কবি বলতেছেন, আহ, পৃথিবীর মানুষ তুমি শুনে নাও, আহ, আরে পৃথিবীর মানুষ, এই পৃথিবীটাকে তুমি অনেক স্বাদ তুমি মনে করতেছ, পৃথিবী তোমার কাছে সব স্বাদের জিনিস, কারণ এই পৃথিবীর চেয়ে বড় স্বাদ তোমার কাছে আর কিছু নাই। সুতরাং তুমি যদি পৃথিবীর এই স্বাদটাকে যদি তুমি অম্লান করে দিতে পারো, দেখবা আল্লাহ পাকের প্রেমের সুধা, রসুলের তরিকতের প্রেমের সুধা, আল্লাহর ওলিদের তরিকতের প্রেমের সুধা তোমার হৃদয়ে দখল করে নিবে। কে বলছেন? আল্লাহ। কবি বলছেন, जिसको तू अपना ये समझो वो से रख ताल्लुक है, बेवफा दुनिया को जानो, बेवफा এর मानो है। दुनियादारी नहीं हमको जरूरत, दुनियादारी नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। আল্লাহু আকবার। তাহলে কেউ যদি দুনিয়াকে যদি সে যদি পুঁজি করে নেয়, তাহলে আখেরাত তার ভিতরে ঢুকবে না, কারণ হৃদয় অল্প। হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি কখনো বিবাহ করেন নাই। কি করেন নাই? বিবাহ বসেন নাই। আমার ভাইয়েরা, রাবিয়া বসরি হাসান বসরির মুরিদ ছিলেন। দুইজন নারী এবং পুরুষ, পীর এবং মুরিদ দুইজন, এদের মধ্যে প্রেমের খেলা চলতেছে। आशिकों से क्या मजा है माशिकों से पूछियो, आशिकों से क्या मजा है माशिकों से पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुलों को पूछियो। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, হযরতে হাসান বসরি বলতেছেন, হে রাবিয়া, দেখো দেখো, আমরা দুইজনে মিলে সাগরের উপরে আমরা মুসল্লা ভর করে আমরা নামাজ পড়ে নেই। সুবহানাল্লাহ বলেন। কিসের উপরে? পানির উপরে। কেমন বেলায়েতে কামেল নারী, কেমন বেলায়েতে কামেল পুরুষ। একজন মুরিদ, আরেকজন পীর, পীর মুরিদের ভবের খেলা। একটা বই আছে, একটা কিতাব লিখছেন, এক পীর মুরিদের ভবের খেলা। পীর এবং মুরিদের খেলা যতক্ষণ না জানবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের লৌহে মাহফুজের তরঙ্গ ঢেউ খেলাবে না, সেটা থাকতে হবে। আসো আমরা পানির উপরে মুসল্লা দিয়ে নামাজ পড়ি। কে বলে? হাসান বসরি। এবার রাবেয়া বসরি বলে যে জাহাপনা হযরত, পানির উপরে দিয়ে মুসল্লা দিয়ে নামাজ পড়বে কেন? আসুন আমরা আকাশের মধ্যে ভর করে মুসল্লা দিয়ে নামাজ পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পীরের চেয়ে মুরিদের ক্ষমতা বেশি না কম?
আল্লাহর আরশের মুআল্লার জালালিয়াত পীরের চেয়ে মুরিদের বেড়ে গেছে। কিসের বদৌলতে? আনুগত্যের বদৌলতে। কিসের বদৌলতে? আনুগত্যের বদৌলতে। হযরতে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি যাচ্ছেন সাগর পাড়ি দিয়ে, আর মুরিদদের বলছে, হে মুরিদেরা, হে আমার ভক্তবিন্দুরা, আমি বলবো আল্লাহ, ইয়া আল্লাহু, তোমরা বলবা সবাই আমার পিছনে ইয়া বাইজিদু। কি বলবা? ইয়া বাইজিদু। কিন্তু সাগর পাড়ি দিতেছে, সাগর পাড়ি দিতেছে, নৌকা নাই, জাহাজ নাই, বেকুরা নাই, নাই নাই, কোনো কিছুই নাই, পানি শক্ত হয়ে গেছে। বায়েজিদ বোস্তামি বলে ইয়া আল্লাহু, সমস্ত মুরিদরা বলে ইয়া বাইজিদু। মাঝখান পর্যন্ত গেছে। আর আমার মতন কিছু পাগল মুরিদ আছে, একটু মোনাফেক্কা মুরিদ, গিয়ার মনের ভিতরে সন্দেহ ঢুকছে, ওকে কিরে আমার পীর বাইজিদে কয় ইয়া আল্লাহু, আল্লাহরে বলায়, আমরা বুঝিন বাইজিদের বলাইতাম, ইয়া বাইজিদু কইতাম, এটা হয় না। আমরা কই ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। যেন ইয়া আল্লাহু শুরু করছে, আস্তে ডর ডর করে নিচে দিয়ে ডুবি যাইতেছে বেগুন। এবার কয় হুজুর বাঁচান, হুজুর বাঁচান, আমরা ডুবি যাই, ডুবি যাই। কারণ বেকুব ক বেলা ইয়া বাইজিদু। আবার বাইজিদু শুরু করছে, এবার পানি আগের মতো শক্ত হয়ে গেছে, তারপরে চলে গেছে হে আড়ে। তারপরে যা বললেন হে পাড়ে, হেই পাগলেরা শুন, আমি আল্লাহর রশি ধরছি, তোরা আঁর রশি ধর, আমি আল্লাহর রশি ধরছি, ইয়া আল্লাহু। সুতরাং আঁই যে আমল আঁর আছে, তোকে আমল নাই, সুতরাং আমি বলছি ইয়া আল্লাহু, আমি নদী পাড়ি দিতে পারবো, তোরা পারবি না, এই জন্য তোরা আমার রশি ধর, ইয়া বাইজিদু। সুতরাং যদি আঁর রশি তোরা ধরবি, আল্লাহর রশি ধরছি, সাগর পাড়ি দিয়ে ফেলাইছে। সুবহানাল্লাহ বলবেন না? সিমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সংক্ষেপ করে আমি দিতেছি, যেহেতু সময় কম চলে আসছে। সুতরাং বায়েজিদ বোস্তামি কি বলছে? এ বেকুবের দল, আঁর যে আমল আছে, আখলাক আছে, আঁর কথা আল্লাহ হুনে, তোর কথা হুনতো না। তোরা যদি আল্লাহ কস, হানি ডুবি যাবি, কিন্তু আঁই আল্লাহর চেইন ধরছি, তোরা আঁর চেইন ধর। তাহলে আঁর চেইন ধরলে আঁর বগির লগে, আঁর ইঞ্জিনের লগে তোকে চেইন যেমন আটকি যাইবো, এই জন্য আঁই যদি না ডুবি, তোরা ডুব। আপনারা দেখেন, ওই যে জাহাজ আছে না, জাহাজ, জাহাজের পাশে পাশে কিছু আছে আপনার ডিঙ্গি কয়, ডিঙ্গি আছে নি? ডিঙ্গির মধ্যে কি ইঞ্জিন নাই? ডিঙ্গিতে ইঞ্জিন আছে নি? ডিঙ্গিতে ইঞ্জিন নাই, জাহাজও ইঞ্জিন আছে, মানে লঞ্চে ইঞ্জিন আছে। এখন দেখা যায় জাহাজও যায়, লঞ্চে ডিঙ্গি এটা হিঁচে হিঁচে যায়নি? যায়, কেনে যায়? ওই যে জাহাজের লগে ও ডিঙ্গি এটারে তারা রশি দিয়ে বাঁধি দিছে। এই জন্য জাহাজ যদি বোলা হুঁচে, ডিঙ্গি এটাও, ওরা কন না, ইঞ্জিন ছাড়া ডিঙ্গি এটা, নৌকা এটাও বোলা হুঁচতেছে বাঁধি দেওয়ার কারণে। আর যদি ওই জাহাজের লগে ইঞ্জিন, মানে আপনার এই ডিঙ্গি এটা ইঞ্জিন ছাড়া টেম্পু এটা যদি বাঁধি না দিত, তাহলে জাহাজ চলে যেত, কিন্তু ডিঙ্গি এটা যাইতো? সম্ভব হইতো? কখনো না। কিন্তু ওটা হলো বাঁধি দেয় নে। এখন জাহাজের মধ্যে ইঞ্জিন আছে, চলে গেছে, এটা লগে বাঁধি দিয়েছে, চলে গেছে। বায়েজিদ কয়, আঁর লগে আল্লাহর লগে যে connection, direct relation to God 24 hours, 24টা ঘন্টা আল্লাহর সাথে আমার সাথে যোগাযোগ, যার কারণে আঁই যিয়ান কইয়ুম আল্লাহ ইয়ান হুনবো, তোরা বেকুব অকল যিয়ান কবি ইয়ান হুনতো না, নদী তো পাড়ি দিতেই হবে। এই জন্য আঁই আল্লাহর রশি ধরছি, তোরা আঁর রশি ধর, এক টানে আমাদেরকে সাগর পার করে দিবে। জোরে বলেন সুবহান।
সুতরাং এরকম ইমানদারিয়া কৌগে আছে? ওরকম কৌগে আছে? আঁই আছি নি? আঁইও তো নাই। এইরকম ইমানদারিয়া কে আছে? আমিও তো নাই। এজন্য আমার আপনার আশা পূরণ হয় না, আমরা সেই রকম ইমানদার হতে পারি নাই। বিশ্বাস, ইস্তেকামত, তাওয়াক্কুল আমাদের মধ্যে পয়দা যতক্ষণ না করব, ততক্ষণ পর্যন্ত আমরা কামেলে মোকাম্মেল হতে পারবো না। এই জন্য আমি বলছি আগেই, মুসলমান হওয়া সহজ, কিন্তু মুমিন হওয়া সহজ নয়। এই জন্য মুমিন হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য শরীয়ত, তরিকত, আল্লাহর হুকুম, রাসূলের তরিকা, কিন্তু মুমিন হওয়ার জন্য হাকিকত, মারেফত, চারটা জিনিস লাগবে। এই জন্য আমি বলছিলাম, মেরাজ থেকে আসার পরে, আসার সময় আল্লাহ পাক, আল্লাহ রসুল চারটা জিনিস নিয়ে আসছে। শরীয়ত তো আছেই, তরিকত তো আছেই, মারেফত আছে, হাকিকত আছে। কিন্তু রসুল পৃথিবীতে আসিয়া কাম করছে দুইয়ান। কয়ান করছে মানুষের কাছে? ওরে কন না, কয়ান করছে? দুইটা। একটা হচ্ছে শরীয়ত, মানুষকে দ্বীনের দাওয়াত দিছে, আর একটা হচ্ছে তরিকত, রসুলের প্রেমের দাওয়াত দিছে। কয়টা দিছে? দুইটা। কিন্তু আর বাকি দুইটাকে দেয় নাই। বাকি দুইটা তিনি দিয়ে গেছেন সব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আহলে বাইতকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মারেফত হাকিকত কিয়ামত পর্যন্ত জারি থাকবে যে শেরে খোদা হযরত আলী থেকে। সুবহানাল্লাহ বলবেন না?